আজকে আমরা এই ফটোটা এডিট করব। আমি এডিট করছি স্ন্যাপসিড অ্যাপের মাধ্যমে। তো যে কোনো সফটওয়্যার দিয়ে যখন আমরা এডিট করি, প্রথমে আমাদের দেখতে হয় যে কোন কোন ফিল্টার আছে, কারণ ফিল্টারগুলো যখন আমি এক্সপ্লোর করবো তখন বুঝতে পারবো যে এই ছবিতে কী কী অপশনস আছে কাজ করার মতো। তো পপ অপশনে গেলে আমরা বুঝতে পারলাম যে আকাশে বেশ কাজ করার অপশন আছে এবং নিচে মাটিতেও যখন আপনি কোনো পিচ দেখবেন, পিচের মধ্যে বেশ কিছু টেক্সচার থাকে, সো এটা বেশ সুন্দর মতো ফুটিয়ে তোলা সম্ভব। এরপর মর্নিংয়ে যদি আমরা যাই, দেখবেন যে কালার করলে কেমন হয়। সো আমাদের নিচে অনেকগুলো কালার আছে যেটা অরিজিনাল পিকচারে পুরোটা ডার্ক হয়ে আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আসলে খুব একটা ইফেক্ট এখানে নাই। সো আমরা কালার নিয়ে কাজ করবো। সো এই পিকচারে বেসিক্যালি তিনটা জিনিস আছে, আকাশটা নিয়ে কাজ করবো, পিচটা নিয়ে কাজ করবো, এর মধ্যে সাইকেলটা আছে ওটার কালারটা নিয়ে কাজ করবো। সো আমরা আইডিয়া পেয়ে গেলাম ফিল্টারগুলো দেখে যে কী কী কাজ করা সম্ভব। সো এখন আমরা শুরু করে দিই। ফার্স্ট অফ অল, যখনই আপনি আকাশ পাবেন এবং আকাশের মধ্যে মেঘ পাবেন, HDR scape broom, আমাদের ফুটে উঠলো। এবং যখন আমরা HDR দিলাম তখন দেখলেন নিচে পিচটাও কিন্তু ফুটে উঠলো। সো যখন মনে করেন কার্পেট, আকাশ কিংবা পিচ, এগুলো যখন জায়গায় টেক্সচার থাকে, আপনি যখন HDR use করেন জিনিসগুলো খুব সুন্দর পপ করে ওঠে, ফুটে ওঠে। সো ফুটে উঠলো আমাদের জিনিসটা। এখন আমাদের আশপাশে দেখবেন যে গাছপালাগুলো আছে, যখন কোনো গাছপালা দেখবেন গ্রিন থাকবেন, ওগুলো যদি আপনি ফ্রেশ করতে চান, ব্রাইট করতে চান, স্যাচুরেশন বাড়িয়ে দিবেন। সো আমি সিলেক্টিভ টুলে গেলাম, স্যাচুরেশন বাড়িয়ে দিলাম, দেখলেন সাথে সাথে পুরো জিনিসটার ভাইব্রেন্স বেড়ে গেল। ডান। সেম জিনিসটা আমি কপি করলাম, কপি করে ডান পাশে পেস্ট করে দিলাম, ডান। এবং স্যাচুরেশন একটু কমাই দিই, যেন ওই খালি এরিয়াটাকে ইফেক্ট করে, নাহলে রাস্তার মধ্যে ছড়িয়ে যাচ্ছিল জিনিসটা। পারফেক্ট। এখন নিচে যে পিচটা আছে, পিচটাকে আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি আরেকটু সলিড এই যে স্ট্রাকচার বাড়িয়ে দিলাম, তাহলে দেখছেন ওটার মধ্যে ডিটেলস চলে আসলো। সাইকেলের টায়ারের মধ্যে সেই কাজ করা যায়, অর্থাৎ পুরো আপনি চাইলে পুরোটা আস্তে আস্তে একটু একটু করে কাজ করতে পারেন। মানে এখানে যেহেতু ভিডিও বানাচ্ছি, বেশিক্ষণ টানলে আসলে উচিত হবে না। তো আমাদের সাইকেলটা খুব সুন্দর মতো ফুটে উঠছে এবং এটার কালারটাও উঠে আসছে। ফাইনাল থেকে হচ্ছে আকাশটা। আকাশে গেলাম, আকাশে গেলাম, কি যে বলছি। স্যাচুরেশন বাড়িয়ে দিলাম, ব্লু হয়ে যাচ্ছে। একটু যদি ঝাপসা করি তাহলে মেঘের মতো লাগছে। নিচে আকাশটা আরও সুন্দর। স্যাচুরেশন একটু বাড়িয়ে দিই, স্যাচুরেশন যদি বাড়িয়ে দিই তাহলে মনে হচ্ছে আপনার একটা হলুদ আভা আসছে, মানে সূর্যটা এখনও আছে আকাশে, এরকম একটা ইফেক্ট আসছে। ডান। ডানের আকাশটা বেশ সুন্দর, এখানে অনেকগুলো কালার লুকিয়ে আছে, আমি যদি স্যাচুরেশন বাড়ালেই দেখতে পাবেন। হ্যাঁ, কিছু বেগুনি কালার এখানে আছে। বাম পাশেটাও সেম কাজ, এবং আকাশের উপরের দিকে ইফেক্টটা নাই, দিয়ে দিলাম স্যাচুরেশন দিয়ে একটু। পারফেক্ট। এখন পুরো ছবিটার একটু ব্রাইটনেস ওভারঅল আমাকে বাড়াতে হবে, একটু ব্রাইটনেস বাড়িয়ে দিলাম।
পারফেক্ট। সো আমাদের কিন্তু এডিট শেষ। বিফোর সাইকেলটা দেখাও যাচ্ছে না পারলে, আকাশের মধ্যে কোনো ডিটেলস আমরা দেখতে পাচ্ছি না, পিচের মধ্যে ডিটেলস আছে জানি না, গাছগুলো মনে হচ্ছে অন্ধকার। বাট যে মতো আমাদের এডিট শেষ হলো, বুম, পুরা জিনিসটা কালারফুল হয়ে গেছে। এখন চাইলে পুরো জিনিসটাকে একটা সুতোয় গাঁথতে আপনি একটু কার্ভ ইউজ করবেন। কার্ভ ইউজ করলে মনে হয় যে পুরো ছবিটা একটা ফিল্টারের আন্ডারে আর কি। ডান, শেষ। এখন যদি আমরা সবগুলো এডিট একটা একটা করে দেখি, অরিজিনাল ছবি ছিল এটা। যেহেতু আমাদের অনেকগুলো টেক্সচারওয়ালা এলিমেন্ট ছিল, আমরা HDR scape দিলাম, সাথে সাথে আকাশ এবং পিচের ডিটেলসগুলো বের হয়ে আসলো। গ্রিনারি যে গাছপালাগুলো ছিল ওগুলোকে স্যাচুরেশন বাইরে ফ্রেশ করে তুললাম, পপ করে ফেললাম। সিলেক্টিভ দিয়ে আরেকটু পিচ থেকে আমি ডিটেলসগুলো ফুটিয়ে তুললাম। আকাশের তারপর বিভিন্ন অংশের আমি ব্রাইটনেসগুলো এবং স্যাচুরেশনগুলো বাড়িয়ে দিলাম, যেন বিভিন্ন কালার উঠে আসে আকাশের। তারপর ওভারঅল ছবিটার একটু ব্রাইটনেস বাড়িয়ে দিলাম, কারণ আলো বের হয়ে আসছে একদম হরিজন থেকে, তো একটা ফ্রেশনেস, একটা ভাব, একটা উজ্জ্বল উজ্জ্বল ভাব, ওই ইফেক্টটা দিলাম। ফাইনালি কার্ভ দিয়ে পুরো ছবিটাকে একই মিক্সচার, একই ফিল্টারের আন্ডারে নিয়ে আসলাম। সো আমাদের এডিট এভাবেই শেষ হয়ে গেল। So this is the before and after. So আশা করি এই এডিট থেকে আপনি কিছু না কিছু হয়তো বা ট্রিক্স শিখেছেন। এমন আরও 4টে এডিট মোবাইল ফটোগ্রাফি সিরিজে থাকবে। আপনার যদি মনে হয় এই ভিডিওগুলো একটু হলে informative, please don't forget to share this video with your friends. এবং আপনার যদি এগুলো নিয়ে আসলে ইন্টারেস্ট থাকে, সম্পূর্ণ মোবাইল ফটোগ্রাফি সিরিজে এরকম আরও অনেকগুলো হ্যাক্স থাকবে। আমি যে সফটওয়্যারটা ইউজ করেছি, যে অ্যাপটা ইউজ করছি সেটা হচ্ছে স্ন্যাপসিড। দেখাবে নেক্সট এপিসোডে। And as always, thanks for watching.